মানবের কি কারণে পরাজয় অয়, এই বিষয় লইনে আলাপ গরিবার লাগি। মানবের আর কারণ আগে হইয়ুম নাকি পরাজয়ের বিষয় আগে হইয়ুম? এখন আগে মানবের পরাজয় বিষয়ে আঁরা আলোকপাত গইজ্জুম। এখন এই হলো যে আঁরাত্তুন ত্রিপিটক যিবা আছে, ত্রিপিটকর মধ্যে আঁরাত্তুন বুদ্ধ মানবের পরাজয় কি কারণে হয়, এই বিষয় লইনে আজি আঁরা এর মধ্যে ধর্মদেশনা গইজ্জুম। বুদ্ধ 45 বছর পর্যন্ত যে ধর্মদেশনা দিয়ে, কি পণ্ডিতগণে বেক্কুনে মিলিনে সংজ্ঞায়ন গরিনে ত্রিপিটকর মধ্যে সংযোজন গইজ্জে। তো এই ত্রিপিটকই তিন পিটক, উগ্গা অইলদে সূত্র, আর উগ্গা বিনয়, আর উগ্গা অইলদে অভিধর্ম। এই তিন পিটকর মধ্যে সংযোজন গইজ্জে। তো এই সূত্র পিটকর ভিতরে আবার পাঁচ খণ্ড আছে। এই পাঁচ খণ্ডের মধ্যে উগ্গা অইলদে দীর্ঘ নিকায়, আর উগ্গা অইলদে মধ্যম নিকায়, আর উগ্গা অইলদে সংযুত্ত নিকায়, আর উগ্গা অইলদে অঙ্গুত্তর নিকায়, আর উগ্গা অইলদে খুদ্দক নিকায়। তো এই খুদ্দক নিকায়ের মধ্যে বেশ কয়েক বই আছে, প্রায় 17 বই আছে, খণ্ড আছে। আবার 17-র ভিতরে উগ্গার নাম অইলদে সূত্র নিপাত। উগ্গার নাম অইলদে কি? সূত্র নিপাত। এই সূত্র নিপাতর মধ্যে সূত্র নিপাতর মধ্যে উগ্গা সূত্র আছে, ইবার নাম অইলদে পরাভব সূত্র। ইবার নাম অইলদে কি সূত্র? পরাভব সূত্র। এই পরাভব শব্দের অর্থ অইলদে পরাজয়। পরাভব শব্দের অর্থ অইলদে কি? পরাজয়। তো এই পরাজয় সূত্র আঁরা আজকে এর মধ্যে সূত্র মানে আঁরা পরাভব সূত্র লইনে এই আলোচনা করছুম। আমি একটু করে ত্রিপিটক, যে মধ্যে সূত্র পিটক আছে, একটু করে আমি চাই। এই পরাভব সূত্র শ্রাবস্তীর মধ্যে বুদ্ধ যেত্তে, আজি আঁরা পরাভব লইনে আলোচনা করি, মানে কি কি কারণে মানুষের পরাজয় সংঘটিত হয়, এই বিষয় লইনে আঁরা এর মধ্যে আলোচনা করছুম। তো মানুষের মধ্যে এই বুদ্ধ এই বিষয় লইনে হত্তে আলোচনা করছি, এই বিষয়টা আগে একটু করে হই। বুদ্ধ যেত্তে শ্রাবস্তীর জেতবন বিহারের মধ্যে, মানে যে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী নির্মাণ গরি দিয়ে, এই বিহারের মধ্যে যেত্তে অবস্থান করে, এই বিহারের মধ্যে অবস্থান করিবার সময় প্রতিটা দেবতা আইনে বুদ্ধত্তুন জিজ্ঞেস করছে যে কিসে পরাজয় হয়। তো দেবতা আইনে বুদ্ধত্তুন আইনে জিজ্ঞেস করিবার একটা কারণও আছে। জগতর মধ্যে হতা উত্থাপন হইল যে প্রথমে কিসে পরাজয় হয়, মানে কি কারণে মানুষগুলোর পরাজয় ঘটে, এই বিষয় নিয়ে আলোচনা শুরু হইল। তো এখন আলোচনা শুরু হইল, একখান হয়, অতি আরেকখান হয়, অতি আরেকখান হয়, ইতি আরেকখান হয়, এন গইত্তে গইত্তে কিসে পরাজয় অয়, কেউ নির্দিষ্ট গরি সমাধান দিত ন ফারে, দিত ন ফারে। এখন মানুষর ভিতরে যে একেবারে কোলাহল উঠি গিয়ে, কোলাহল উঠানোর ফরদি এখন এই কোলাহল ইয়ে আস্তে আস্তে মানুষত্তুন আস্তে আস্তে দেবতার হাছে পর্যন্ত ফুঁইছ্যে গই। তো দেবতার হাছে যেত্তে ফুঁইছ্যে গই, এটা দেবরাজ ইন্দ্রর হাছেও এই হতা ইয়ান ফুঁইছ্যে। তো তারপর দেবতা আর একটু জিজ্ঞেস গরেদ্দে, আঁরার জগতর মধ্যে সম্যক সম্বুদ্ধ উৎপন্ন অইয়ে, আঁরার এই জগতর মধ্যে সম্যক সম্বুদ্ধত্তুন কেউ জিজ্ঞেস গইজ্জে না, মানে জিজ্ঞেস গইজ্জে না, কেউ প্রচার গইল্লো, বলে না, ইবাত্তুন তো জিজ্ঞেস গরা ন অয়। তইলে চলো হদে আঁরা বেক্কুনে মিলি বুদ্ধত্তুন জিজ্ঞেস গইত্তাম যাই। তো এই যেত্তে জিজ্ঞেস গইত্তো গিয়ে, এত্তে অইল বুদ্ধ শ্রাবস্তি অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী নির্মিত জেতবন বিহারর মধ্যে অবস্থান গরেন। তো এই বেক্কুনে মিলিনে, দেবতা বউত মিলিনে এক্কেবারে জেতবনর মধ্যে গিয়ে, জেতবন এক্কেবারে আলোকিত অই গিয়ে গই। জেতবন ওই রাইতর আঁধারত গিয়ে তো, সেই কারণে এটা তো অন্ধকার। কিন্তু দেবগণর দেহ প্রভা, দেহ প্রভা বলতে দেবগণত্তুন ওই দেহর মধ্যে জ্যোতি আছে, দেহর মধ্যে কি আছে? জ্যোতি আছে, তারার আলোয় আলোকিত অইলে এক গোটা জেতবন বিহার আলোকিত গরি ফেলাইয়ে। তো এই মধ্যে যাইনে বুদ্ধত্তুন বন্দনা গইজ্জে, বন্দনা গরার পর জিজ্ঞেস গইজ্জে যে, মানে বুদ্ধত্তুন মানুষর কি কি হাজ গইল্লে পরাজয় অয়। তো এই পরাজয় অয় ইবার নাম অইলদে ফালি দি হইলে পারাভাবা, মানে ফালি দি হইলে এরি, মানে আঁরা ফালির মধ্যে হইলে পারাভাবা, আর যদি এনে আঁরা সাধারণ লোকাল ভাষায় যদি কি হই, ওই মানে ওই লোকাল ভাষায় হই পরাভব, ইবারে হয় কি পরাভব। আর ইবারে যদি আরো বুঝিবার মতন গরি না অর্থ ভাঙি দি, ইবার নাম অইলদে কি পরাজয় সূত্র। ইবার নাম অইলদে কি? পরাজয় সূত্র। তো এর মধ্যে 1 নম্বরের মধ্যে হবে কিসে পরাজয় হয়? তো 1 নম্বর কথা, যারা জ্ঞানী ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি ইতারা জয় হয়, আর যারা অজ্ঞানী ব্যক্তি ইতারা পরাজয় হয়। জ্ঞানী ব্যক্তির জয় হয়, অজ্ঞানী ব্যক্তির কি হয়? পরাজয় হয়। তো এখন জ্ঞানী ব্যক্তির জয় হয়, অজ্ঞানী ব্যক্তির পরাজয় হয়। তো এখন কি রকম পরাজয়, এই জিনিসটা আবার বেক্কুনে ভালা গরি বুঝি ন ফারে। তো এখন এর মধ্যে হয়তো অনারা বুঝিবেন যে যারা জ্ঞানী, একেবারে মানে চারি আর্য সত্য বুঝে, হনো মাইরপিটর মধ্যে জয়ী অইবো নয়, হনো ওই বলি খেলা দিলে যেভাবে জয়ী হয়, এই জয়ীর হতা হইয়ে দে নয়। এর মধ্যে জয়ী বলতে বুঝাই দে, যিবা এক্কেবারে জ্ঞানে ধ্যানে এক্কেবারে দুঃখত্তুন মুক্ত অই যেতে পারিবো। জ্ঞানে ধ্যানে কি অই যেতে পারিবো না? দুঃখত্তুন মুক্ত অই যেতে পারিবো। আর যারা অজ্ঞানী, ইতারা বিভিন্ন অকুশল কাজ গরিনে এই চারি অপায়ের মধ্যে তো অই যাইবো গই এবং বিভিন্ন হাজর মধ্যে তারার বাধা সৃষ্টি অইলে দুঃখর মধ্যে থাইবো, অশান্তির মধ্যে থাইবো। তো এতল্লা হইতে যারা জ্ঞানী তারা জয় অইবো, অজ্ঞানী পরাজয় ঘটিবো। আর যারা ধর্মানুরাগী তারারও হয়তো জয়ী অইবো, আর যারা ধর্মরে হিংসা করে ইতারারও পরাজয় অইবো। যারা ধর্মরে কি করে? হিংসা করে, তারারও পরাজয় অইবো। তো ধর্মরে হিংসা কিরকম, ইয়ান তো একটা বিষয়। ধর্মরে কেনগরি মাইনষে আবার হিংসা গরিত ফারে? কেউ বলে মানুষরে হিংসা গরিত ফারে, তো ধর্মগানরে কেনগরি হিংসা গরিত ফারে? ধর্মগানরে বলতে ধরো কেউ নীতি আদর্শ লইলে, নীতি আদর্শ অনুশীলন করে এবং অনুশীলন গইল্লেও এখন মানুষরে ইউন আরো বিকৃতিভাবে হইনে ইয়ান হদে নয়, তারা অনুশীলন করে দিয়ে নয়, এভাবে বিকৃতিভাবে গরিনে যদি ব্যাখ্যা আদি গরিনে ব্যাখ্যা করে, এই ধর্মবিদ্বেষী, মানে ধর্মগানরে বিকৃতি গরি ফেলায় হিংসামূলকভাবে বিভিন্ন প্ররোচনা চালায়, প্রচারণা চালায়, এইবার ধর্মবিদ্বেষীর মধ্যে পরিগণিত অয়। তো ইয়ে হইল প্রথম কারণ, যারা এই প্রথম এক নাম্বারের মধ্যে হইল দে ইয়ান। দ্বিতীয় নম্বর হইল দে যারা অসৎ ব্যক্তিরে প্রিয় মনে করে, তারারও পরাজয় হয়। যারা অসৎ ব্যক্তিরে বুঝতে অসৎ ব্যক্তিরে মানে প্রিয় মনে করে, সৎ ব্যক্তিরে অপ্রিয় মনে করে, এরকম মনে করলেও তারারও পরাজয় হয়। যেমন বহুত মানুষ আঁরা দেখি দি, বিভিন্ন সময় দেখি দি, কোন একখান জায়গার মধ্যে দেখা যাচ্ছে, হয়তো দেখা যাচ্ছে একখান জায়গার মধ্যে ভিক্ষু শ্রমণ আছে, ভিক্ষু শ্রমণরে বন্দনা ন করে, কিন্তু যিবা ওই মানুষ আইস্যে, এই মানুষ ইবা দেখা যাচ্ছে মদ হায়, ইবা কি হায় দেখো না, মদ হায়, গাঁজা হায়, তারা যায় না একটা দুঁরি দেয় না, ঠেঙত ধরি কি গরের গই, বন্দনা গরের। কিন্তু ভান্তে উগ্গো চেয়ারর মধ্যে বা এরকম এক জায়গার মধ্যে বই দেখি দে, ভান্তে বলে আঁই নাকি প্রিয় মনে করে, ভান্তেরে মনে করে দে, ওই হদিবে তো কি অইয়ে হদি, কি ভাই, এরকম গরিনে, মানে তুচ্ছ তাচ্ছিল্য সুরে তারারে গুরুত্ব ন দিনে, ওই অজ্ঞানীরে প্রিয় মনে করে, এই অজ্ঞানীরে প্রিয় মনে করে আর জ্ঞানীরে অপ্রিয় মনে করে। এই যারা এরকম মনে করে তারারও পরাজয় অইব। আর যারা বুদ্ধ আদি সৎপুরুষরে প্রিয় মনে ন গরিব, ইতারারও পরাজয় অইব। আর যারা মিথ্যা দৃষ্টিমূলক ধর্মে রুচিশীল অইব, তারারও পরাজয় অই যাইব। তারারও কি অই যাইব গই? পরাজয় অই যাইব গই। তো মিথ্যা দৃষ্টিমূলক ধর্মে রুচিশীল, ইয়ান তো একটা কথা, ইয়ান কিরকম? মানে মিথ্যা দৃষ্টিমূলক ধর্মর ভিতরে যদি রুচি উৎপাদন করে, ইতারারও পরাজয় অই যাইব। তো মিথ্যা দৃষ্টি বলতে কি বুঝাই? মিথ্যা দৃষ্টি বলতে যে দৃষ্টির মধ্যে সম্যক দৃষ্টি নাই, তারে হয় মিথ্যা দৃষ্টি। তো এখন মিথ্যা দৃষ্টি হারে হারে হয়, ইয়ান একটু গরি হই। মিথ্যা দৃষ্টি বলতে আঁরার সমাজের মধ্যে বহুত দিকে মিথ্যা দৃষ্টি আছে, যেমন সেবা গোলার মধ্যে যায়, এর মধ্যে ওই ফান তেল, নুন তেল কি কি হয় না, এড়ে না নাই দেখো ইউন।
এরেও আছে না বুঝতে? হ্যাঁ? এরেও আছে কিছু কিছু ক্ষেত্রে, কেন? বেক্কুনে তো নয়, কিছু কিছু ক্ষেত্রে এখানে। তো এই হলো মিথ্যা দৃষ্টি, এই হলো কি দৃষ্টি হনা? মিথ্যা দৃষ্টি। আরো বহুতকে মনে করে দে যে কোনো প্রাণী হত্যা মানে জবাই গইল্লে কি অইবো? সুখ অইবো, মঙ্গল অইবো, এই হলো মিথ্যা দৃষ্টি। এই হলো কি দৃষ্টি হনা? মিথ্যা দৃষ্টির মধ্যে পরিগণিত হয়। যেমন বলতে আরো মিথ্যা দৃষ্টি আছে কিরকম? হাউয়ারে ধরি অনেক সময় মা বাবা ডাকে, হাউয়ারে ধরি কি ডাকে? হাউয়ারে ধরি মা বাবা ডাকে তো হতে ডাকে, দিকে হতে তা হতা না নয়। অত বানতে বানাই হওয়ার পারলাম। আমি নিজের চোখে দেখি দি, ওই এক জায়গার মধ্যে মানুষ তো মইজ্জে নি, মরণের পরদি ওই সঙ্গদান করে না, সঙ্গদান তো গইজ্জে দে তার উঠানের মধ্যে। কিন্তু ওই ফইর মরণের দিক আনারের দি লই যাই যে, ইয়ার মধ্যে ওই বাঁশ উগ্গো গাইজ্জে, বাঁশ উগ্গো গাড়ি বাঁশর মাথার মধ্যে মাচান এক্কান দিয়ে, এটা হলা পাতা দিয়ে, হলা পাতার উপর দেখিলাম যে, এটা হচ্ছে ওই ভাত, তরকারি, তারপর বড় বড় মাছর মাথা, মাছর মাথা উগ্গো দিয়ে, দিয়ে বই দেখি, বই দেখিলে কিছু তোমার হাউয়া আইস্যে, কি আইস্যে দেখো না? হাউয়া, ওই, বাবা আইস্যে দে, বাবা আইস্যে দে বলে। তো অনারা এরকম হনদিন দেইক্কো না হনদিন হতা ক্ষতি? নাকি আঁই দেইক্কি দি ভালা? অনারা দেইক্কো না হনদিন? হ্যাঁ? এই হাউয়া অইলে বাবা হঅর, ওই মা মইল্লে মা হঅর। তো এইরকম পর্যন্ত আঁই মানুষ মিথ্যা দৃষ্টি দেইক্কি। তো হাউয়া অইবো তো হাউয়াই। হাউয়া অইবো তো কি হনা? হাউয়াই। তাহলে ময়না ইবা কি? ময়নাই। তো ইবারে হদ্দে মা, ইবারে হদ্দে কি হনা? বাবা। তো মা বাবারে মা বাবা ন হইলে হদ্দে হাউয়ারে ময়নারে ধরি কি হদ্দে? মা বাবা হদ্দে। তো তারাত্তুন কিনি জ্ঞান নাই দে, এরে এই হাউয়া ইবা যিবা আইয়ে, ইবা গু হায়, অয় না নয়? ময়লা আবর্জনা হায়, কুত্তো ফোঁসা, বিলাই ফোঁসা, আরো কি কি হায়। তো ময়না যিবা আইয়ে, ময়না তো আবার ভাগ ভাগ আছে। উগ্গা আছে দে বাত্তো ময়না, আর উগ্গা আছে দে কি ময়না? হ্যাঁ? কে কে আসেন কিল্লাই? আর করে কি ময়না হয় না? ও, ঘর উগ্গা হয় না নয়? এই সব, এই মনে ধরি নে, যিউন এই অমুক খায়, সমুক খায়, ফোঁসা, গলা, আবর্জনা খায়, এই উনরে কি ডাকে দে হনা? মা, বাবা ডাকে দে। তাহলে দেখা যাচ্ছে মানুষ কতটুকু মিথ্যা দৃষ্টির মধ্যে রুচিশীল, মানে রুচি উৎপাদন গরে এদিকে নয় না, এরকম মিথ্যা দৃষ্টির ওনারা রুচি উৎপাদন ন গরিবেন দেরি, মানে ইউনর প্রতি আগ্রহ ন দেখাইবেন দেরি, বা ইউন লইনে ওনারা মশগুল অই ন থাকিবেন দেরি। আর সেবাগোলার মধ্যে গেলেও, এডিও কিন্তু হতিকে পূজা টুজা দিনে, এডিও কিন্তু বহুতকে কি করে, একেবারে ওই আরো এটা কি চকলেট, মিষ্টি, নিমকি, জিলাপি, আরো কি কি দেয় তো, কলা টলা, আরো হতিকে চইল দিনে মাখিনে আল্লাহ চইল হয় দে ভালা লাগে। কি চইল হয় দে?
অনারা কি হন এডে? এডে হয় না আল্লাহ চইল, এই আল্লাহ চইল দিব। আল্লাহ চইল দিলে এখন মাঝে মাঝে এই ওই আপনি মানুষের আত মধ্যে দিব, দিনে একেবারে হদে, প্রসাদ খাদ্দে। কি খাদ্দে হনা? প্রসাদ খাদ্দে। এই হনর পরে বহুত গুরো বলতুন, ফেডর ব্যথা উডি যাইগই, না নয়? কিয়র ব্যথা উডি যাইগই হনা? ফেডর ব্যথাও উডি যাইগই। আরো কিছুদিন পরে ফেডর ভিতরে লম্বা অই যাইগই। ওই লম্বা মানে কি কি? কি দিকে হবে? কি কিরমির দিকে হবে? ওটা নয়। এই তো চইল খালি কিরমি নইব, ওগুলো নইব, কিরমির উপদ্রব বাড়ি যাইগই। তো আরো বহুত কি হবে, ইউনরে প্রসাদ, ইউনরে হয় কি হনা? প্রসাদ তো চইল তো হন যায়, সুন্দর গরি না বাজি না খাইলে, ইবা কি অই যাইগই? মুড়ি অই যাইগই, না নয়? রান্না গরি খাইলে ইবা ভাত অই যাইগই, নয় না? ওই যেন গরি খাইলে শরীরর উপকার অয়, এইভাবে তো হন যায়, হন যায় না নয়? যেভাবে খাইলে। তো ওইভাবে খাইলে এই সাধারণ মানুষের দৃষ্টিতে প্রসাদ, অমুক সমুক, এই মূলত মিথ্যা দৃষ্টি। এই ধরনর মিথ্যা দৃষ্টির মধ্যে রুচি উৎপাদন গইল্লে ইতারারও আস্তে আস্তে কি অই যাইবো গই হনা? পরাজয় অই যাইবো গই। পরাজয় কি অই যাইবো গই। আরো বহুত মিথ্যা দৃষ্টি আছে তো। বহুত কি কোনো মিথ্যা দি গেলি, ইয়ার মধ্যে ওই মানে পরীক্ষাত গেলি কিংবা শহরে টহরে যাইবার সময় খালি কলসি দেখিলিও, কি কলসি দেখিলিও না? খালি কলসি দেখিলিও উঁচা দই বলে হয়। কি হয়? ওনারা এটা হয় না এরকম? এটাও হয়। আর তাই যে ব্যাগ কোনো ঐক্য হয় না, নয়? এটাও হয়। তো এই সন এই ইংরেজদের মিথ্যা দৃষ্টি, কর্ম ও কর্মফলরে বিশ্বাস ন গরিনে এরকম এই আজে বাজে ইনরে বিশ্বাস গইল্লে তারারে হয় মিথ্যা দৃষ্টি। এই ইউন হনো আসলে হনো ফল নয়। তো অনে ভালা গরি লেখাপড়া গইল্লে, ভালা গরি শিখিলে, এডে হাজার অনরে খালি কলসি উগ্গা নয়, এক্কেবারে 1000 বার দেখাইলেও পরীক্ষা দিবা ফাস অইবো দে নয় না, অইবো না নঅইবো? আর যিবা লেখাপড়া ভালা মতো ন গরে, এডে হাজার ভরা কলসি ইবার সামনে দি বসাই রাখিলেও জীবনে ইবা পরীক্ষা ফাস গরিত ফারিবো না হনা? ইবা লেখাপড়া ন গরে, ভালা গরি ন শিখে, তো স্কুলর মধ্যে গিয়ে দে ভরা কলসি চাই চাই। তো ভরা কলসি চাই গেলেও ইবা হনোদিন জীবনত তো ফাস গরিত ফারিবো না হনা? কারণ ইবা ন শিখে দে পরীক্ষা দিয়ে রাখছে, ইউন কমন ফরিবো হত্তুন, লেখিবো হত্তুন যদি ন শিখি থাকে। তো এই জাতীয় মিথ্যা দৃষ্টির মধ্যে অনারা রুচি উৎপাদন ন গরিবান দে, ইউর মধ্যে যারা রুচি উৎপাদন গরে, ইতারারও পরাজয় অই যায় গই। আর যারা এই ইয়ে তো হইলাম, ইয়ের মধ্যে 2 নম্বর পর্যন্ত হইলাম যে এখানে, তো 3 নম্বরর মধ্যে আইলে, 3 নম্বরর মধ্যে অর্থ কি? অর্থাৎ যারা অতিরিক্ত নিদ্রাশীল, উৎসাহহীন, অলস, ক্রোধপরায়ণ, ইতারারও পরাজয় অই যাইবো। যারা অতিরিক্ত ঘুম যায়, যারা অতিরিক্ত কি হনা, ঘুম যায় যায় থাকে, এই তারারও পরাজয় অই যাইবো। ইতারারও কি অই যাইবো হনা? পরাজয় অই গই। আর যারা উৎসাহহীন, পুণ্য হাজর মধ্যে উৎসাহ, মানে উৎসাহ উৎপন্ন ন গরে, ইতারারও আস্তে আস্তে পরাজয় অই যায় গই। যারা অলস অই পড়ি থাকে, ক্রোধপরায়ণ, সবসময় রাগ চিত্ত লইনে থাকে, ইতারারও আস্তে আস্তে পরাজয় অই যায় গই। যেমন অনারা যদি ঘুম যাই থাকেন সবসময়, তাহলে জীবনের মধ্যে কোনো হাজেই সমাধান অইতো নয়। তাই তো শ্রদ্ধেয় বনভান্তে প্রায় সময় গাথা হইতো, হয়তো উন্নতি করিতে ইচ্ছা থাকে যদি মনে, গর্দভের তিন গুণ শিখিবে যতনে। অর্থাৎ গাধার ফিডর মধ্যে যদি সোজা তুলি দে, গরম হাল অইলেও টানে, শীতকাল অইলেও টানে এবং বর্ষা হাল অইলেও টানে। ইতারা হনো আজিয়ে শীত পড়ের, আলিয়ে গরম পড়ের, রইদ পড়ের, ইউন লইনে মাথা এত ন খেলাইবে, যিয়ান কর্তব্য হাজ কেনগরি গরন ফরিবো, ইয়ান উজু মন থাইবো এবং অলসতা ন গরিনে, উৎসাহ উদ্দীপনা লইনে যারা হাজর মধ্যে নিয়োজিত অইবো, ইতারা জয়ী অইবো। আর বিপরীত অইলে তারা কি অই যাইবো গই? পরাজয় অই যাইবো গই। তো অনারা ইয়ান ত্যাগ গরিবেন দেরি। ইয়ান 3 নম্বর কারণ। তারপর 4 নম্বরের মধ্যে হবে কি, যারা ধনবান অইল, ধনবান, বউত টিয়া পয়সার মালিক আছে, যাত্তু যেদ্দুর আছে এরি, কিন্তু ইতারা এই বৃদ্ধ মাতা পিতারে ভরণ পোষণ ন গরে, ইতারারও পরাজয় অই যাইবো, ইতারারও কি অই যাইবো হনা? পরাজয় অই যাইবো। তো সে কারণে মাতা পিতারে অবশ্যই সেবা যত্ন গরন ফরিবো। মাতা পিতারে সেবা যত্ন ন গইল্লে ইতারাও কি অই যাইবো? পরাজয় অই যাইবো। এই পরাভব সূত্রর মধ্যে চতুর্থ নম্বর কারণ অইলদে, পরাজয়ের চতুর্থ নম্বর কারণ অইলদে, যদি ইতারা পিতা মাতারে কি ন গরে, ভরণ পোষণ ন গরে, ইতারারও কি অই যাইবো গই? পরাজয় অই যাইবো গই। এরকম আঁই বহুত ফ্যামিলি দেখি দে পরাজয় অইতে। মা বাবারে অবজ্ঞা, যেত্তে শক্তি আছিল, গার বল আছিল, বউর হতা ধরি এক্কেবারে জুদা অই গিয়ে গই, বউর হতা ধরি কি অই গিয়ে গই? জুদা অই গিয়ে গই। তো জুদা অনর পরদি এক্কেবারে এমন জুদা অইয়ে, তারা এক্কেবারে রোগে শোকে এক্কেবারে জর্জরিত অইলে পুরোই জুদা অই গিয়ে গই, পুরোই কি অই গিয়ে গই? নিজে নিজে আরো বহুত দূরে গিয়ে গই। এরকম বহুত দূরে যাইবো, বহুত দূরে মানে সমাজত্তুনও দূরে, মা বাবাত্তুনও দূরে, সমাজত্তুনও দূরে, এক্কেবারে স্বর্গত্তুনও কি হনা দূরে। তো স্বর্গত্তুনও দূরে মানে হনে ওই তির্যক, প্রেত, অসুর, নরক, এডে ফরিবো গই। তো বুদ্ধ আরো অন্যান্য জাগাত হইয়ে, ওদের মাতৃ পিতৃ সেবা গরিবার লাই, যেমন মঙ্গল সূত্রর মধ্যে হইয়ে মাতা পিতু উপাট্ঠানাং, হইয়ে না, মাতা পিতারে সেবা যত্ন গরিবার কথা হইয়ে। আরো ইয়ার মধ্যে বসন সূত্র তো এদিকে মাতা পিতার সেবা যত্ন গরিবার লাই হইয়ে। তো এই মাতা পিতার সেবা গরিবার লাই আবার সমচিত্ত সূত্র উগ্গা আছে, ইবো ত্রিপিটকর অন্তর্গত, অঙ্গুত্তর নিকায়ের মধ্যে আছে, এই তো হদ্দে মাতা পিতারে হদে এক মিনিট হদে এক কাঁধত, মারে এক কাঁধত, বাফরে আর এক কাঁধত লইনে যদি থাকিলিও হদে কোনোদিন মা বাবার ঋণ পরিশোধ নইব। এমনকি সোনার চামচ দিয়ে যদি মা বাবারে হাবাইলে কি নইব? ওই ঋণ পরিশোধ নইব। সোনার পালঙ্কত শোয়াইলেও ঋণ পরিশোধ নইব, তবে মাত্র পুণ্য অইব দে, তবে মাত্র কি অইব দে না? পুণ্য অইব দে। হত্তে ঋণ পরিশোধ অইব? যেত্তে মা বাবার যদি ধর্মজ্ঞান, ধর্মচক্ষু, ধর্মবোধ উৎপন্ন গরি দিত পারে, তবেই হদে মাতৃ পিতৃ ঋণ শোধ অইব দে। তো নিজত্তুন যদি ধর্মজ্ঞান, ধর্মবোধ ন থাকিলে মা বাবারে অনে হত্তুন ইউন জাগাই তুলিবেন, না নয়? সে কারণে যাইলে মা বাবারে অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য ন গরিবেন। আর পৃথিবীর মধ্যে যত পাপ আছে, তার মধ্যে সবচাইতে বড় পাপ অইল দে, পাপসান, ইয়ে অইল দে পঞ্চ আনন্তরীয় কর্ম হয়। ইন কি কি? মাতৃহত্যা, পিতৃহত্যা, অরহতহত্যা, বুদ্ধের শরীর হইতে রক্তপাত, আর একখান হইতে সংঘভেদ। এই পাঁচসান। এই পাঁচসান ইউন গইল্লে, পাঁচসানত্তুন পাঁচসান নয়, মানে একখান গইল্লেও ইবে নরকত যাইবো দে নিশ্চিত। ইবারে একেবারে স্বয়ং বুদ্ধ উপস্থিত থাকিলেও বুদ্ধ তার নরক বন্ধ গরি ন পারিব। মানে বুদ্ধ স্বয়ং উপস্থিত থাকিলেও তার নরক যিয়ান যাইবার হেতু অইয়ে, ইয়ান বন্ধ গরি দি ন পারিব। এইরকম বড় পাপ। তো এই মাতৃহত্যা, পিতৃহত্যা ন গইল্লেও ইতারারে বহুত বড় বড় হতা হইলে যে গেমস খেলা যায়, এই দিনও কিন্তু পরাজয় অই যাইবো গই। মাতা পিতারে যদি সেবা যত্ন ন গরন, ইউনও কিন্তু পরাজয় অই যাইবো গই। তো অনারা এক্কেবারে বেক্কুনে মন দিল খুলিনে মা বাবারে সেবা যত্ন গরিবেন দেরি, মা বাবারে যদি সেবা যত্ন ন গরন, তইলে অনারার পরাজয় অইবো দে নিশ্চিত।